আজকে অনেক স্বাদের এবং অনেক মজাদার একটি তরকারি রান্না করে দেখাবো। সেজন্য এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, ডিম এবং নিয়ে নিয়েছি আমড়া। আর আমড়া দিয়ে এই ডালটা রান্না করলে, এভাবে তরকারি রান্না করলে যে কী মজা হয়, একবার রান্না করে খেয়ে দেখবেন। তো ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, এরকম ডিম সিদ্ধ করে নিয়েছি এবং আমড়াটাও এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, বা আপনি আপনার প্রয়োজন মতো তেল নিয়ে নেবেন। অতিরিক্ত তেল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজটাকে ভাজার পরে এবার রসুন, আদা বাটা, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া দিয়ে দেব আর জিরা গুঁড়া দিয়ে দেব। ব্যাস, লবণ স্বাদ মতো, একটি তেজপাতা দিয়ে দেব। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে এই যে আস্ত জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা আস্ত জিরা দেওয়ার পরে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। ব্যাস, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এটা যখন সুন্দর একটি কালার এবং স্মেল চলে আসবে, এ পর্যায়ে পানি দিয়ে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে বলক নিয়ে চলে আসতে হবে। আর এ পর্যায়ে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। ব্যাস, এবার সিদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে বলক চলে আসলে ডিমগুলো দিয়ে ব্যাস নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে যখন ঝোলটা শুকিয়ে আসবে, মিডিয়াম হয়ে যাবে, ভাজা ধনিয়া গুঁড়া ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ দমে রেখে দেবেন। ব্যাস, তাহলে মজাদার তরকারি রান্না হয়ে গেল। ডিম, ছোলার ডাল আর আমড়া দিয়ে একবার ট্রাই করে দেখবেন এই রান্নাটা কতটা মজা হয়। যে একবার খাবে সে আপনার প্রশংসা করবে এবং সে বারবার খেতে চাইবে। এক প্লেট ভাত নিমিষেই শেষ।
আসসালামু আলাইকুম।